তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডাইনোসরটি তৈরি করা হয়েছে, আসলে এটি একটি কৃত্রিম, এটি কিন্তু আসলে সাফিনা পার্কের আসলে মূল একটি আকর্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন যে যারাই যাচ্ছে আসলে তারাই কিন্তু আসলে সেখানে ফটোশুট করছে, বা কেউ দূর থেকে দাঁড়িয়ে দেখে দেখছে, কেউ মোবাইলে ছবি তুলছে। আসলে এটি কিন্তু আসলে কঠিন একটি জিনিস। তো দেখতে পাচ্ছেন যে সেটি অটোমেটিক হা করতে পারছে, তার দাঁত দেখা যাচ্ছে, তার জিহ্বা দেখা যাচ্ছে, আসলে সে কিন্তু নড়াচড়া করতে পারছে। আসলে ঠিক একজন ডাইনোসর আসলে যেরকম হয় আসলে তারই একটি রূপ দেওয়ার চেষ্টা করেছে। এটি কিন্তু আসলে দেখতে মন ছুঁয়ে যাবে যেই দেখুন না কেন, সত্যি একটি অসাধারণ একটি জিনিস। আসলে আপনি যদি আসেন তো সাফিনা পার্কে ঢুকতে লেগেই আপনি এই জিনিসটি দেখতে পাবেন এবং আপনারও মন ছুঁয়ে যাবে, এটা আপনি নিশ্চিত। এবং দেখেন যে যে আসছে সে কিন্তু ঠিক যেন এটা একটা হাজিরাখানা, সবাই এসে এখানে হাজিরা দিচ্ছে, অর্থাৎ ছবি তুলছে। খুব ভালো লাগছে। আর সে কিন্তু বাস্তব ডাইনোসরের মতোই কিন্তু আসলে তার অ্যাটিটিউডটা, আসলে বোঝার কোনো অপশানই নেই যে এটা সম্পূর্ণ কৃত্রিম। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।